ও দোস্ত, আমাদের তো কুরবানি হয় না, আমাদের তো শুধু গোস খাওয়া হয়। আমাদের কুরবানি নয়, এটা হলো গোস খাওয়া, মানুষকে দেখানো, সমাজকে ধোকা দেওয়া, আল্লাহকে ফাঁকি দেওয়া, আল্লাহকে ধোকা দেওয়া। আল্লাহ মনে হয় বোঝেন না যে আপনি কি জন্য কুরবানি দিলেন। 7 ভাগে কুরবানি, 5 ভাগে কুরবানি, কষাই নিয়ে আবার ওটাকে যাচাই বাছাই করা, জাস্টিফাই করা, কতটুকু হলো এটা দেখানো, সমাজকে দেখানো যে আমি কুরবানি দিলাম, আমার টাকা আছে আমি কুরবানি দিলাম। কুরবানির উদ্দেশ্য এটা নয়। কুরবানি হচ্ছে আল্লাহকে আর রাজি খুশি করা। আমাদেরই কুরবানি, কুরবানি হয় না দোস্ত ও বন্ধু, কুরবানি হয় না, কুরবানি হয় না। এটা শুধু গোস খাওয়াই হয়, এটা শুধু জনগণকে দেখানো হয়। কুরবানি একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্যই কুরবানি করেছিলেন সাইয়েদনা ইব্রাহিম খলিল। আমরা ইতিহাস জানি, আমরা সকলেই জানি, সাহাবা একরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহিয়ু, হে রাসূল, হে আল্লাহর হাবিব, হে আল্লাহর প্রিয় বন্ধু, হে রহমত দু আলম, কুরবানি এটা কি জিনিস? আল্লাহর হাবিব জবাব দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিমের সুন্নত, তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত, ইব্রাহিমের ভালোবাসা, ইব্রাহিম কলিজার টুকরা নয়নমণি সন্তানকে কুরবানি দিয়েছিলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আদিষ্ট হয়েছিলেন। আর আল্লাহ পাক বলেছে, ইয়া বুনাইয়া ইন্না আরা ফিল মানাম আন্নি আযবাহুক ফানজুর মাযা তারা। আল্লাহ কোট করে রাখছেন সূরা সাফফাতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আর আল্লাহর হাবিব আল্লাহ পাক সেটা বিশ্ববাসীকে আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, কোরআন আল্লাহ পাক কোট করে রাখলেন, রসুল জানিয়ে দিলেন, রসুলের মাধ্যমে কোরআনের মাধ্যমে আমরা জানতে পারলাম, গোটা বিশ্ববাসী জানলো কোরবানি কি জিনিস। কুরবানি একমাত্র আল্লাহকে আর রাজি খুশি করা, আর কুরবানি সবচেয়ে মহাব্বতের বস্তু আল্লাহ রাস্তা উৎসর্গ করে দেওয়া। তাই তো সৈয়দনা ইব্রাহিম কলিজার টুকরা সন্তানকে নিজ হাতে জবাই করে দিলেন, আর আল্লাহ এত খুশি হইলেন, আল্লাহ এত পছন্দ করলেন। ইব্রাহিমে খলিলের ইবাদতটা আল্লাহর কাছে এই তাকওয়াটা এত ভালো লাগলো, এত পছন্দ হইল, বিশ্ববাসীর জন্য আল্লাহ এটা একটা পন্থা, একটা নিজাম আল্লাহ পাক করে দিলেন, যার ধারাবাহিকতায় আজকে আমরা কুরবানি দিতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদের সেই তৌফিক দান করেছেন। আর না হয় ইব্রাহিমের যে কুরবানি ছিল আপন সন্তান নিজ হাতে জবাই করা, আজকে যদি সেটা আল্লাহর দরবারে ওইভাবেই কবুল হইতো, তাহলে আমরাও হয়তো জবাই হয়ে যেতাম। প্রত্যেকটা বাবার সন্তান বাবা নিজ হাতে তাকে আল্লাহ রাস্তায় আল্লাহ রাহে উৎসর্গ করে দিত। দোস্ত ও বন্ধু, আমরা কুরবানি হয়ে যেতাম, আমাদের জীবন শেষ হয়ে যাইত, দুনিয়াতে মানুষ খুঁজে পাওয়া যাইত না। যদি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির আল্লাহ পাক যদি এই পন্থা আল্লাহ বিশ্ববাসীর জন্য যদি আল্লাহ যদি এটা কবুল করে, এটা মোটিফাই আল্লাহ পাক যদি না করে দিতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোস খাওয়ারও ব্যবস্থা করে দিলেন, আল্লাহর নৈকট্য লাভের আল্লাহ পাক ব্যবস্থা করে দিলেন। কুরবানিদের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর কাছে মহাব্বতের ইবাদত হচ্ছে রক্ত বাহিয়ে দেওয়া, পশুর রক্ত বাহিয়ে দেওয়া, জমিনে গড়াইয়া দেওয়া। জমিনে রক্ত পড়ার আগেই আল্লাহর দরবারে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত আমাদের প্রত্যেককে আল্লাহ পাক কবুল আল্লাহ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।